একবার মক্কার মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল আল্লাহ তাআলার পরিচয় দেওয়ার জন্য যে আল্লাহ তাআলা কোথায় থেকে আসছেন। প্রিয় সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে যে ছোট্ট সূরা তেলাওয়াত করেছি, আপনাদের সকলের সুপরিচিত সূরা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট সূরা সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু আলোচনা উপস্থাপনা করব ইনশাআল্লাহ। একবার মক্কার মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল আল্লাহ তাআলার পরিচয় দেওয়ার জন্য যে আল্লাহ তাআলা কোথায় থেকে আসছেন, আল্লাহ তাআলা কি কাউকে জন্ম দিয়েছেন কিনা, তিনি কোথায় থেকে আসছেন, তার পিতা মাতাকে সেই সম্পর্কে প্রশ্ন করেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন শুনে বিবৃত হয়ে গেলেন, কি বলবে। তো সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, সেই সময় এই সূরা নাযিল হয়েছিল না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে এই সূরাটা নিয়ে পাঠিয়ে দিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলার পরিচয় দেওয়ার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা আয়াত পড়তেছেন আর পরিচয় বলতেছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয় নাই এবং কারো থেকে তিনি জন্ম লাভও করেন নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তিনার সমকক্ষ কেউ নাই, তার সমতুল্য কেউ নাই, আল্লাহ তাআলা সমতুল্য কেউ নাই। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদেরকে পরিচয় দিতেছেন। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই সূরাটা সেই সময় নাযিল হয়েছিল যেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় দেওয়ার জন্য মক্কার মুশরিকরা এরকম ভাবে প্রশ্ন করেছিল। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় সূরা ইখলাস ছোট্ট একটা সূরার ভিতরে দিয়েছেন। এই সূরার ফজিলত হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক জৈনক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, হে আল্লাহ রাসূল, আমি এই সূরাটাকে অর্থাৎ সূরা ইখলাসকে অনেক ভালোবাসি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। আরেক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সকাল সন্ধ্যা সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক তেলাওয়াত করে তাহলে তার বালা মুসিবত কোনো সময় স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই তিনটা সূরা বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, আমিন।